নমস্কার, আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে একটা নতুন রেসিপি দেখাবো। তা আমি আজকে বানাবো রাবড়ি। সামনেই রথ আসছে, তো কিভাবে রাবড়িটা বানাচ্ছি সেটা আপনারা দেখুন। তো আমি প্রথমে কড়াইতে একটুখানি ঘি নিয়ে নিলাম। আমি কড়াইটা একটু গরম করে নিয়েছি। তারপর আমি এই কড়াইতে ঘিটাকে ব্রাশ করে দেব। ভালো করে একটু ব্রাশ করে দিলে যে দুধটা আমি দেবো রাবড়ি করার জন্য, তো দুধটা মারতে মারতে এই কড়াইতে চিটে যাবে না, খুব সুন্দরভাবে রাবড়িটা হয়ে যাবে। দেখুন আমার ঘিটা খুব সুন্দরভাবে ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এর ওপরে দুধটা ঢেলে দেব। দুধটাকে আমি ফুটতে দেব। দুধটা একটু ফুটে গেলে তারপর আমি রাবড়িটা কিভাবে বানাচ্ছি সেটা দেখুন। এই দেখুন আমার দুধটাতে বয়েল এসে গেছে। আস্তে আস্তে এটা ভালোভাবে ফুটে যাক। যত ফুটবে দুধটা ফুটে ফুটে অনেকটাই মরে আসবে। যত সরটা গাঢ় হবে তত রাবড়িটা খেতে ভালো লাগবে। আর তার আগে আমি বলে রাখি, এখানে আমি এলাচ একটুখানি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো মানে সামান্য একটু ম্যাশ করে নিয়েছি এলাচের দানাগুলোকে। আর দুধেতে একটু কেশর মিশিয়ে রেখেছি যাতে দুধটা কালারটা রাবড়িটা সুন্দর আসে। আর এখানে নিয়েছি একটু চিনি, আর কয়েকটা গার্নিশিংয়ের জন্য নিয়েছি কয়েকটা আমন্ড। তো আমার এই দুধটা দেখুন ধীরে ধীরে ফুটে ফুটে মরছে। এইভাবেই গায়ে গায়ে সরটা লাগবে। সরটা যত গাঢ় হবে তত রাবড়িটা টেস্টফুল হবে। এই দেখুন আমার দুধটা কি সুন্দর এইখান থেকে কড়াইতে দুধটা ফুটে গেছে। আমি যেভাবে সরগুলো তুলে দিচ্ছি আপনারাও এইভাবে সরগুলোকে এই সাইডে করে দেবেন। তাতে কি হবে, এই সরগুলো যখন দুধটা মরে আসবে তখন এই দুধের সঙ্গে মেশালে রাবড়িটা খেতে দারুণ হবে। এইভাবে দুধটাকে বয়েল করে নিতে হবে। আমি আরেকটু দুধটা মেরে নেব যাতে রাবড়িটা টেস্টফুল হয় এবং খুব সুন্দর খেতে হয়। দেখুন দুধটা বয়েল হয়ে ভালো মতন সরগুলো গায়েতে ইয়ে হয়ে গেছে। পুরো কড়াইটাতেই এইভাবে সরগুলোকে আপনারা যখনই সরগুলো একটু মোটা মোটা পড়বে তখনই দুধটাকে এইভাবে একটু গ্যাসটা ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বয়েল করে তারপর দেখবেন সরগুলো পড়ে আসলেই সরগুলোকে এইভাবে গায়ে গায়ে তুলে দেবেন।
এ দেখুন আমার কড়াইটার এ দেখুন কি সুন্দর সাইডে সাইডে সরগুলো তোলা হয়ে গেছে। এবার দুধটা ফুটে ফুটে অনেকটাই মরে গেছে। আমি এবার এর মধ্যে রঙটা আসার জন্য এই কেশর ভেজানো যে দুধটা রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দিলাম। আস্তে আস্তে এটা একবার ফুটিয়ে দেব যাতে রঙটা সুন্দরভাবে এসে যায়। আপনারা চাইলে চিনি কালার করেও দিতে পারেন। আমি এখানে চিনির কালার করলাম না, আমার বাড়িতে অল্প একটু কেশর ছিল সেই জন্য আমি এখানে কেশর দিয়েই এটা করে দিলাম। দেখুন আস্তে আস্তে সুন্দর কালার এসেছে। এবার আমি এই ধারের যে সরগুলো কেটে রেখেছিলাম, তুলে রেখেছিলাম, এইগুলোকে এর সঙ্গে মিশিয়ে দেব। দেখুন পুরোপুরি নিয়েই ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন আমার সরগুলো সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আমি পুরো ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। এর মধ্যে আমি অল্প করে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দেখুন এইভাবে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব আরও ভালোভাবে। এই দেখুন আমার এটা ফুটে এসেছে। আপনারা শুধু এর থিকনেসটা দেখুন, কতটা দুধ নিয়েছিলাম আর কী রকম হয়েছে। এটা আরেকটু ভালোভাবে ফুটবে, একটু গাঢ় হবে। ততক্ষণ আমি এটাকে একটু হাই ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নেব। এই দেখুন আমার রাবড়িটা একদম রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা ঘনত্ব এসে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব। আমি এখানে এই রকম বাটি নিয়ে নিয়েছি, এর ওপরে আমি রাবড়িগুলো সার্ভ করে দেব।
এটা একটু ঠান্ডা হলে আরও একটু ঘনত্বটা বেড়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন। রথযাত্রা উপলক্ষে এরম একটা হোমমেড মিষ্টি কিন্তু অসাধারণ লাগে। এই জিনিসগুলো এখন সচরাচর বাজারে পাওয়া যায় না, সব মিষ্টির দোকানে পাওয়া যায় না। আপনারা অবশ্যই দেখবেন তৈরি করে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আমি এবার এটাকে একটু গার্নিশ করে নেব। এই দেখুন, আমি একটু আমন্ড দিয়ে এইগুলোকে গার্নিশ করে নিলাম। আর আমার কাছে একটু কেশর বাঁচিয়ে রেখেছিলাম দুধে ভেজানোর পর, সেই কেশরগুলো দিয়ে বাকি গার্নিশিংটা কমপ্লিট করে নিলাম। আপনারা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তাহলে এরপরে আবার নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব।